RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর বাংলা ভাষাচর্চা পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে বিসর্গসন্ধি, এই অধ্যায়ের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ষষ্ঠ শ্রেণীর বাংলা ভাষাচর্চা পাঠ্য বইয়ের এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ষষ্ঠ শ্রেণীর বাংলা ভাষাচর্চা পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে বিসর্গসন্ধি, এই অধ্যায়ের হাতে কলমে অংশের এক দাগের প্রশ্ন, সন্ধিতে কত রকম নিয়মে দুটি ধ্বনি যুক্ত হয়? এই নিয়মগুলির প্রত্যেকটি একটি করে উদাহরণ দিয়ে দেখাও বিসর্গ সন্ধির ক্ষেত্রে কোন নিয়ম খাটে। উত্তরে লিখবে, সন্ধিতে প্রধানত 6 রকমের নিয়মে দুটি ধ্বনি যুক্ত হয়, যথা 1, দুটো ধ্বনি ই জুড়বার পরে বদলে গিয়ে একটা নতুন ধ্বনি হয়ে যায়, যেমন যথাযুক্ত ইষ্ট যথেষ্ট। 2, দুটো ধ্বনি জুড়বার পর তারই মধ্যে একটা ধ্বনি সন্ধির ফলে তৈরি ধ্বনি হয়, যেমন পরিযুক্ত ইক্ষা পরীক্ষা। 3, বাঁ দিকের দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকে সেটা দুটো নতুন ধ্বনি হয়, যেমন উৎযুক্ত শ্বাস উচ্ছ্বাস। 4, বাঁ দিকের দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকে সন্ধিযুক্ত শব্দে প্রথম শব্দের শেষ ধ্বনি কেবলমাত্র বদলায়, কিন্তু দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনি একই থাকে, যেমন বিপদযুক্ত জনক বিপজ্জনক। 5, বাঁ দিকের দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকেও সে দুটোই থাকে এবং তার সঙ্গে একটা অতিরিক্ত ধ্বনি যুক্ত হয়, যেমন কথাযুক্ত ছলে কথাচ্ছলে। 6, প্রথম শব্দের শেষে অবস্থিত বিসর্গের সঙ্গে পরের শব্দটির শুরুতে থাকা স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি যুক্ত হলে সন্ধির ফলে তা নতুন শব্দে অন্য ধ্বনিতে রূপান্তরিত হয়, যেমন পুরঃযুক্ত কার পুরস্কার। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, বিসর্গ সন্ধির ক্ষেত্রে উপরের 6 নং নিয়মটি খাটে। এবারে চলে আসছি দুই দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে বিসর্গ সন্ধির ফলে বিসর্গটি কোন কোন ধ্বনিতে রূপান্তরিত হতে পারে, প্রত্যেকটির একটি করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। উত্তরে লিখবে, প্রথমে বক্স করে পয়েন্ট করবে কোন কোন ধ্বনিতে রূপান্তর, এই পয়েন্টের আন্ডারে লিখবে বিসর্গ সন্ধির ফলে বিসর্গ ও, ব্র্যাকেটে লিখতে পারো ওকার, দন্তস্ব, তালব্য স, মূর্ধন্য স, র, রেফ প্রভৃতি ধ্বনিতে রূপান্তরিত হতে পারে।
এরপরে বক্স করে পয়েন্ট করবে উদাহরণ 1, ও ধ্বনিতে রূপান্তর, উদাহরণ অধ যুক্ত মুখ, অধমুখ। 2, দন্তস ধ্বনিতে রূপান্তর, উদাহরণ ভা যুক্ত কর, ভাস্কর। 3, তালব্য স ধ্বনিতে রূপান্তর, উদাহরণ নিঃ যুক্ত চয়, নিশ্চয়। 4, মূর্ধন্য স ধ্বনিতে রূপান্তর, উদাহরণ নিঃ যুক্ত কাম, নিষ্কাম। 5, র ধ্বনিতে রূপান্তর, উদাহরণ পুনঃ যুক্ত অপি, পুনরপি। 6, রেফ এ রূপান্তর, উদাহরণ পুনঃ যুক্ত বার, পুনর্বার। এবারে চলে আসছি 3 দাগে। এখানে বলা হচ্ছে নিচে উল্লিখিত বাক্য থেকে বিসর্গ সন্ধিযুক্ত পদগুলিকে চিহ্নিত করো। 3-এর 1 দাগে যে বাক্যটা রয়েছে দেখো, অহোরাত্র পরিশ্রম করে শেষে তার পুরস্কার পেলাম। এই বাক্যে অহোরাত্র আর পুরস্কার এগুলো বিসর্গ সন্ধিযুক্ত পদ। তো অহোরাত্র এটার সন্ধি বিচ্ছেদ করলে হবে অহ যুক্ত রাত্র, দেখো পাশে লেখা রয়েছে। আর পুরস্কার এর সন্ধি বিচ্ছেদ করলে হবে পুরঃ যুক্ত কার। 3-এর 2 দাগের বাক্য, নিরামিষ নানা পদ দিয়ে প্রাতরাশ সারলেন। এখানে বিসর্গ সন্ধিযুক্ত পদ নিরামিষ এবং প্রাতরাশ। নিরামিষ এর সন্ধি বিচ্ছেদ করলে হবে নিঃ যুক্ত আমিষ, আর প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ করলে হবে প্রাতঃ যুক্ত রাস। 3-এর 3 দাগের বাক্য, দুরবস্থার কিছুটা উন্নতি হলে মনোবাসনা পূর্ণ হতে পারে। এই বাক্যে দুরবস্থা এবং মনোবাসনা এগুলো বিসর্গ সন্ধিযুক্ত পদ। তো দুরবস্থা এর সন্ধি বিচ্ছেদ করলে হবে দুঃ যুক্ত অবস্থা, আর মনোবাসনা এর সন্ধি বিচ্ছেদ করলে হবে মনঃ যুক্ত বাসনা। 3-এর 4 দাগের বাক্য, চতুষ্পার্শ্ব পরিষ্কার রাখলে মশার হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। এই বাক্যে চতুষ্পার্শ্ব, পরিষ্কার, নিষ্কৃতি এগুলো বিসর্গ সন্ধিযুক্ত পদ। তো চতুষ্পার্শ্ব এর সন্ধি বিচ্ছেদ করলে হবে চতুঃযুক্ত পার্শ্ব, পরিষ্কার এর সন্ধি বিচ্ছেদ করলে হবে পরিযুক্তকার, নিষ্কৃতি এর সন্ধি বিচ্ছেদ করলে হবে নিযুক্ত কৃতি। মনে রাখতে হবে এখানে বিসর্গ অবশ্যই লিখবে, না হলে কিন্তু পরীক্ষায় নম্বর পাবে না। 3-এর 5 দাগের বাক্য, নিস্তব্ধ বাড়িতে বসে দুর্দান্ত সব জ্যোতির্বিজ্ঞানের আবিষ্কার করেন। এখানে নিস্তব্ধ, দুর্দান্ত, আবিষ্কার এগুলো বিসর্গ সন্ধিযুক্ত পদ। নিস্তব্ধ এর সন্ধি বিচ্ছেদ করলে হবে নিঃযুক্ত স্তব্ধ, দুর্দান্ত এর সন্ধি বিচ্ছেদ করলে হবে দুঃ যুক্ত দান্ত, জ্যোতির্বিজ্ঞান এর সন্ধি বিচ্ছেদ করলে হবে জ্যোতিঃযুক্ত বিজ্ঞান।
এবারে চলে আসছি 4 দাগে। এখানে বলা হচ্ছে নিচের পদগুলিকে বিসর্গ সন্ধির নিয়মে বিশ্লেষণ করো। প্রথমে রয়েছে মনোবাঞ্ছা, এটা হবে মনঃযুক্ত বাঞ্ছা, সরোজ সরহ যুক্ত জ, নিরীশ্বর নিঃ যুক্ত ঈশ্বর, আবিষ্কার আবিহ যুক্ত কার, অহর্নিশ অহ যুক্ত নিশ, পরিষ্কার পরিযুক্ত কার, চতুরানন চতুঃ যুক্ত আনন, নির্মোহ নিঃ যুক্ত মোহ। এবারে চলে আসছি 5 দাগে। এখানে বলা হচ্ছে বিসর্গ সন্ধিতে কিভাবে বিসর্গটি কখনো র ধ্বনিতে বা কখনো রেফ এ রূপান্তরিত হয় দৃষ্টান্ত দিয়ে দেখাও। উত্তর লিখবে 1, বিসর্গ থেকে রতে রূপান্তর, উদাহরণ অন্তঃযুক্ত ইন্দ্রিয় অন্তরিন্দ্রিয়, নিযুক্ত অতিশয় নিরতিশয়। 2, বিসর্গ থেকে রেফ এ রূপান্তর, উদাহরণ পুনঃযুক্ত বার পুনর্বার, অহ যুক্ত নিশ অহর্নিশ। এবারে চলে আসছি 6 দাগে। এখানে বলা হচ্ছে তালব্য স, মূর্ধন্য স, দন্ত স বিসর্গ সন্ধির ফলে কিভাবে সন্ধিবদ্ধ পদে এই তিনটি ধ্বনি সৃষ্টি হয় দৃষ্টান্ত দিয়ে দেখাও। উত্তরে লিখবে প্রথমে তালব্য স সৃষ্টি, নিঃ যুক্ত চয় নিশ্চয়, নিঃ যুক্ত চিন্ত নিশ্চিন্ত। মূর্ধন্য স সৃষ্টি, নিঃ যুক্ত ঠুর নিষ্ঠুর, নিঃ যুক্ত কৃতি নিষ্কৃতি। দন্ত স সৃষ্টি, ভা যুক্ত কর ভাস্কর, পুরঃ যুক্ত কার পুরস্কার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।